মনে রাখবেন, আল্লাহ তাআলা জুলুম পছন্দ করেন না। তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কোরআনে বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা সফল হবে না। আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। এজন্য আমরা অগাস্টের 5 তারিখে দেখেছি, যারা আমাদের কণ্ঠ চেপে ধরেছিল, বিভিন্ন জায়গায় আমাদেরকে যেতে দেয় নাই, আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করেছেন, তারা দেশে থাকতে পারে নাই, লেজ ঘুটাইয়া পালাইছে। এমন ভাবে লাঞ্ছিত অবস্থায় পালিয়েছে যে রান্না করা খাবার খাওয়ার সময়ও পায় নাই। আমরা ওদেরকে বলিনি চলে যাও, পালিয়ে যাও, নিজেরা পালাইছে। তাদের অন্তরে ভয় ঢুকাইয়া দিছে কে? ওয়াকার আমাদের লোক না। সেনাবাহিনী প্রধানকে নিয়োগ দিয়েছে প্রধানমন্ত্রী নিজে, তার আত্মীয়। সে গিয়ে বলছে, ম্যাডাম 45 মিনিটের বেশি সময় নাই, আপনি চলে যান তাড়াতাড়ি, না হয় আপনাকে আমরা নিরাপত্তা দিতে পারবো না। আমার প্রিয় ভাইয়েরা, 805 বছর আগে হিন্দু রাজা লক্ষণ সেন তার রাজ দরবারের পিছনের রাস্তা দিয়ে পালিয়েছিল। 805 বছর পরে এ জালেম পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়েছে। এটা আল্লাহর গজব ওদের উপরে। মাথা তুলে এখন কথা বলতে পারে না। এখন ইন্ডিয়া বৈশা হিন্দুদের কাঁধে সওয়ার হয়, ওদেরকে দিয়ে বাংলাদেশে মুসলমানকে হত্যা করে, উস্কানি দেয়, ধর্মীয় উত্তেজনা তৈরি করছে, মসজিদে আক্রমণ করছে। গতকালকে আমাদের ইন্ডিয়াতে হাই কমিশনে আক্রমণ করেছে, বিভিন্ন রকমের সুতা খুঁজতেছে, বলতেছে বাংলাদেশে নাকি আক্রমণ করবে। এত সোজা না, এত সোজা না। তোমরা মুসলমানদের দিকে আঙ্গুল তুলে তাকিও না। এখানে 20 কোটির মতো মানুষ আছে, আমরা 18 কোটি মুসলমান। এক কাশ্মীরে মাত্র 1 কোটি মুসলমানকে তোমরা নিয়ন্ত্রণ করতে পারোনি প্রায় 100 বছরের ইতিহাসে। আমরা 18 কোটি মুসলমান, কিচ্ছু লাগবে না, শুধু হাতে তিতুমিরের বাঁশের লাঠি যদি ওঠে তাহলেই আমরা শাহাদাতের তামান্না নিয়ে সামনে আগাবো, নিয়ন্ত্রণ করতে পারবে না।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, শহীদের রক্ত,
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, ওদের জনসংখ্যা বেশি আছে, 100 কোটির বেশি।
শহীদের রক্ত।
ওদের জমিনটা আমাদের তুলনায় 30 গুণের মতো বড়। পরমাণু শক্তি তাদের হাতে। কিন্তু একটা জিনিস আমাদের বেশি আসে, সেটার নাম হলো ঈমান। অতীতের ইতিহাস প্রমাণ করে, কোরআন পড়লে আপনারা পাবেন যে শত শত বছরের ইতিহাস, সে ফেরাউনের কাহিনী, নমরুদের কাহিনী, তালুত এবং জালুতের যুদ্ধ, বদরের যুদ্ধ, জনসংখ্যা দিয়ে কখনো বিজয় হয় না। আল্লাহ তাআলা বলছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। এগুলো আমাদের জন্য উৎসাহব্যঞ্জক আয়াত। আল্লাহ বলেন, অনেক জায়গায় ছোট ছোট দল বড় বড় দলের উপরে আল্লাহর সাহায্যে বিজয়ী হওয়ার ইতিহাস আছে। বদরের যুদ্ধে মুসলমান ছিল 313, কাফের ছিল 1000। 313 জন বিজয়ী হয়ে গেছে। তাবুকের যুদ্ধে মুসলমান ছিল 30,000-এর কিছু বেশি, 3 লাখের উপর রোমক সৈন্য যুদ্ধের মাঠে আসার সাহস করেনি। স্পেনে তারিক বিন জিয়াদ রাহেমাহুল্লাহ মাত্র 7,000 সৈন্য নিয়ে গিয়েছে। রাজা রডারিকের 3 লাখ প্রশিক্ষিত সৈন্য মাঠ ছেড়ে পালাইছে। যে ইন্ডিয়া আমাদেরকে ভয় দেখায়, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খালজি অল্প বয়সে সামান্য কিছু সৈন্য নিয়ে এসেছে, তোমাদের বাদশারা রাজারা পিছনের দরজা দিয়ে পালাইছে। আমরা 18 কোটি মুসলমান যদি একটা করে তলোয়ার হাতে নিয়ে সামনে যায়, নিঃসন্দেহে আল্লাহর সাহায্যে তোমাদের পরমাণু বোমাও কেজু হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের দিকে রাঙ্গা চোখে তাকাইও না। আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়, আমরা সাম্প্রদায়িক দাঙ্গার পক্ষের লোক নই। এই দেশের হিন্দুদের প্রতি আমাদের দায়িত্ব আছে। এই দেশের হিন্দুরা মায়ের পেটের বাচ্চার মতো নিরাপদে আছে। এই দেশের আলেম ওলামা ইসলামপন্থীরা তাদের মন্দিরে পাহারা বসিয়েছে। আজ পর্যন্ত 100 বছরের ইতিহাস খোঁজেন, কোন মন্দিরে কোন আলেম আক্রমণ করেছে ইতিহাসের এক জায়গায় দেখাতে পারবেন না।
বরং আমাদের দেশে আমরা হিন্দুদের দোকানে খরচা কিনি, হিন্দুদের সাথে আমাদের অনেক ভালোবাসার হৃদ্যতা, তারা বিপদে পড়লে আমরা টাকা হাওলাত দেই, অ্যাক্সিডেন্ট করলে টাকা না থাকলে ঔষধ কিনে দেই। মুসলমান হিন্দু অসুস্থ রোগীকে নিজের ব্লাড দিয়ে, রক্ত দিয়ে সহযোগিতা করে, এমন ইতিহাস বাংলাদেশে আছে। আমাদেরকে তোমরা অতি সাম্প্রদায়িক, উগ্রবাদী, দাঙ্গাবাদী এগুলো বলে কি বুঝাতে চাও? আমরা জানি কলকা ঠিকানার আরে গত 15 বছরে যারা আলেম ওলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহকে 13 বছর জেলখানায় রেখেছে, আমাদের মতো আলেমদেরকে মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে বাধা দিয়েছে, যারা আলেমদের সম্মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে, 5 তারিখে লাঞ্ছিত হয়ে লেজ গুটাইয়া দাদার বাড়ি দিল্লিতে বসে তারাই ষড়যন্ত্র করছে। ওরা জাতীয় শত্রু হিসাবে চিহ্নিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ তাআলা আমাদেরকে অবারিত সুযোগ দিলেন, এখন আমরা কোরআনের কথা মন খুলে বুক ফুলিয়ে বলতে পারি। আসুন আমরা আলোচনা শুরুতেই মন প্রাণ দিয়ে অন্তরের সবটুকুন ভালোবাসা উজাড় করে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুর শুকর ফরি, আলহামদুলিল্লাহ।